আপনার ধর্ম যা হোক, আপনার বর্ণ যা হোক, আপনার লিঙ্গ যা হোক, আপনার গোত্র যা হোক, এই দেশটা আপনার। আপনাদের মধ্যে সামিল হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আপনারা জানেন, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি করি, আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাস করি। এবং আপনারা যদি আমাদের 31 দফাটা পড়েন, দ্বিতীয় দফাটা যদি দেখেন, ওখানে কিন্তু বলা আছে আমরা একটা সমন্বিত রাষ্ট্রসত্তার কথা বলছি, যেটার মানে হচ্ছে আপনার ধর্ম যা হোক, আপনার বর্ণ যা হোক, আপনার লিঙ্গ যা হোক, আপনার গোত্র যা হোক, এই দেশটা আপনার। আপনি যারা এই দেশটাকে নিজের দেশ মনে করেন, এই দেশটা আপনাদের সকলের, এবং এই দেশে আপনাদের আইনি অধিকার সমান, সাংবিধানিক অধিকার সমান, সকল অধিকার সমান, এখানে কোনো ভেদাভেদ নাই। এবং আপনারা, আমরা জানি 5ই অগস্টের পরবর্তী একটা সিচুয়েশনে আপনাদের অনেকের মনে অনেকে শঙ্কা কাজ করেছে, অনেক জায়গায় আমরা নেগেটিভ মিডিয়া রিপোর্টিং দেখেছি, যেটা সত্য নয়। আমি আপনাদের বলতে চাই, আমাদের সনাতন ধর্মের ভাই বোনদেরকে, আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের পাশে আছি। আপনারাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি। এই দেশ আমাদের সকলের, এবং এই দেশটাকে আমরা সকলে মিলে গড়ে তুলব। আমরা সকলে মিলে দেশটাকে গড়ে তুলব, এবং আপনাদের দুঃখ কষ্টে আমরা আপনাদের পাশে আছি। আপনারা ভয় পাবেন না, শঙ্কার কোনো কারণ নাই। আপনারা জানেন 5ই অগস্টের পরে কিন্তু আমাদের দলের নেতাকর্মীরা কিন্তু মন্দিরে মন্দিরে পাহারা দিয়েছে, এবং ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবে। কাজে কখনো শঙ্কায় ভুগবেন না, আপনারা আমাদেরই একজন। এই কমিউনিটিগুলোতে আমরা কিন্তু সবাই একসাথে বাস করি এবং একজন একজন আমরা সহযোগিতা করবো, এটাই স্বাভাবিক। এই দেশের একজন নাগরিক আরেকজন নাগরিককে সহযোগিতা করবে, এটা কি স্বাভাবিক হওয়া উচিত না? এটাই স্বাভাবিক। কাজে আপনারা শঙ্কায় ভুগবেন না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছে, আপনার সকল নেতাকর্মী আপনাদের পাশে আছে, ভয়ের কোনো কারণ নাই। এবং আমি একটা জিনিস কমিটমেন্ট দিচ্ছি, আপনাদের এখানে, আমার এখানে অনেকবার আসা হয়েছে, ভবিষ্যতে আর আসা হবে। এবং আমি যতবারই আসি এখানে আমি নিজেকে ধন্য মনে করি এবং আমি খুবই আনন্দিত হই আপনাদের মধ্যে আসতে পেরে। কারণ এই যে ভ্রাতৃত্বের বন্ধন, এই যে আমাদের দেশ, এই বন্ধনটা অটুট থাকবে সারা জীবন। যতদিন বাংলাদেশ থাকবে আমাদের এই ভ্রাতৃত্বের বন্ধনটা অটুট থাকবে। কাজে ভয় পাবেন না, আমরা আপনার পাশে আছি, আমি আপনাদেরই একজন, এবং আমাদেরকে বাইরের কেউ মনে করার কোনো কারণ নাই। কারণ যেটা আগে বললাম, আমরা সকলেই দেশের নাগরিক, আমরা আপনাদের পাশে আছি, ভয় পাবেন না। বাংলাদেশ জিন্দাবাদ। এবং আপনার সকলকে আবারও ধন্যবাদ। ধন্যবাদ।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।